ইস্টার সানডেতে সাময়িক যুদ্ধবিরতির ঘোষণা দিয়ে ভোলদেমির জেলেনস্কিকে রীতিমতো উপহাস করলেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। ইউক্রেনের প্রেসিডেন্ট বেশ কয়েকদিন ধরে ত্রিশ দিনের যুদ্ধবিরতির দাবি জানিয়ে আসছেন, আর তার এই প্রস্তাবে সাড়া না দিয়ে মাত্র ত্রিশ ঘন্টার জন্য হামলা বন্ধ করলেন পুতিন। এদিকে বিশ্লেষকরা বলছেন, ডোনাল্ড ট্রাম্পকে খুশি করতেই পুতিন এই নমনীয়তা দেখিয়েছেন।
পঁয়ষট্টি পার্সেন্ট পর্যন্ত বিদ্যুৎ সাশ্রয়ী হাইসেন্স এসি। হাইসেন্স।
রাশিয়া ইউক্রেন যুদ্ধ থামাতে জোর তৎপরতা চালাচ্ছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সংঘাত বন্ধের প্রথম ধাপ হিসেবে তিরিশ দিনের যুদ্ধবিরতির দাবি জানিয়ে আসছিলেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। তার এই চাওয়াকে যেন রীতিমতো উপহাস করলেন রুশ প্রেসিডেন্ট। তিরিশ দিনের পরিবর্তে যুদ্ধবিরতি দিলেন মাত্র তিরিশ ঘণ্টার জন্য। গেল শনিবার স্থানীয় সময় সন্ধ্যা ছয়টা থেকে রোববার পর্যন্ত সমস্ত সামরিক অভিযান বন্ধ রাখার নির্দেশ দেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। খ্রিস্টিয়ানদের ধর্মীয় উৎসব ইস্টার সানডে উপলক্ষে মানবিক দিক বিবেচনায় এ সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানিয়েছে মস্কো।
We're just gonna say you're foolish, you're fools, you're horrible people, and we're gonna just take a pass. But hopefully, uh, we won't have to do that.
এর আগে Russia Ukraine যুদ্ধবন্ধের আলোচনায় মধ্যস্থতার ভূমিকা থেকে সরে আসার হুমকি দেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বিশ্লেষকরা বলছেন, ট্রাম্পের হুমকি ধামকিতেই একপাক্ষিক যুদ্ধবিরতির ঘোষণা দিয়েছেন পুতিন। যুক্তরাষ্ট্রকে হাতে রাখতেই কিছুটা নমনীয় অবস্থান তার।
Give Trump something, even if it's very partial, because the original request from Trump was for thirty days.
Donald ট্রাম্পের ভাবভঙ্গিতে বোঝা যায় সে রাশিয়ার ওপর কিছুটা বিরক্ত। রুশ president Vladimir পুতিনও তা বেশ বুঝতে পেরেছেন।
Uh, the result is unilateral ceasefire without negotiations with Ukraine only for several days uh, on Easter.
তাই তিনি আসলে চেষ্টা করছেন ট্রাম্পকে খুশি করার। যুক্তরাষ্ট্রকে যুদ্ধবন্ধের আলোচনায় রাখতে পুতিন সর্বোচ্চ চেষ্টা করছেন না, কিন্তু বোঝাতে চাইছেন তিনি কিছু করছেন।
Uh, but this same way, Putin kind of keeps the, the talks going. So giving a little bit without giving too much.
This is all about is trying to keep uh, Trump in the game.
আমি মনে করি মধ্যস্থতার ভূমিকা থেকে ডোনাল্ড ট্রাম্প ও মার্কো রুবিও সরে আসা যে হুমকি দিয়েছিলেন, এরই প্রতিক্রিয়া জানালেন পুতিন।
Um, you know, I, he he thinks that he can stand to to um, to gain a lot more, not vis-a-vis Ukraine, but regarding some of the restrictions.
ট্রাম্পকে এই খেলায় রাখতে চান তিনি। তিনিও বুঝতে পেরেছেন যুদ্ধবিরতির আলোচনাকে উপেক্ষা করে ট্রাম্পের জন্য ব্যাপারটি জটিল করে ফেলেছেন তিনি।
পুতিনের একদিনের যুদ্ধবিরতিকে যুদ্ধবিরতির ভ্রম বলে আখ্যা দিয়েছেন ইউক্রেনীয় প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। সামাজিক পোস্টে জানিয়েছেন, অস্ত্রবিরতির কথা বললেও বিভিন্ন ফ্রন্টলাইনে এখনও হামলা অব্যাহত রেখেছে রুশ সেনারা। বিভিন্ন সময়ে রাশিয়ার উপর একাধিক নিষেধাজ্ঞা আরোপ করেছে যুক্তরাষ্ট্র, যা এখনও বহাল রয়েছে। এদিকে দীর্ঘদিনের যুদ্ধে বিপর্যস্ত ইউক্রেনও, ফলে উভয় পক্ষই যুদ্ধবন্ধের আলোচনায় যুক্তরাষ্ট্রকে মধ্যস্থতার ভূমিকায় রাখতে চাইছে। তাজরিয়ান সোবহান, Jamuna news.